সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এইচএসসি আইসিটি দুই হাজার পঁচিশ যে তোমাদের পরীক্ষাটি হবে, এই সাজেশনটি দেখলে তোমাদের পরীক্ষার মধ্যে আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের প্রথম অধ্যায় থেকে সাজেশন যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। প্রত্যেকটি অধ্যায়ের জন্য যে তোমাদের পরীক্ষার মধ্যে যে সাজেশন, সুপার সাজেশন যে পরীক্ষার মধ্যে আসতেই পারে সেগুলো আমরা দেখব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইচএসসি আইসিটির এই কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং এই দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। প্রথম হচ্ছে যে ডেটা কমিউনিকেশন সিস্টেম। তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে ভেঙে ভেঙে যে তোমাদের প্রশ্নগুলো আছে সবগুলো আমাদের এই বোঝানো হয়েছে। এক, ডেটা কমিউনিকেশন কি? এই একের উত্তরটি হবে যে দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়, দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়। এই একের ব্যাখ্যাটি হচ্ছে যে একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে নির্ভরযোগ্যভাবে তথ্য আদান প্রদান, তথ্য বিনিময়কে বলা হয় যে ডেটা কমিউনিকেশন। তারপর হচ্ছে ডেটা কমিউনিকেশনের মূল উপাদান কতটি? উত্তরটি হবে পাঁচটি। এই পাঁচটি কী হবে? এই ব্যাখ্যাগুলো দেখাও যে একটি ডেটা কমিউনিকেশন সিস্টেম সাধারণত পাঁচটি উপাদান নিয়ে গঠিত, যথা মেসেজ, প্রেরক, মাধ্যম, প্রাপক এবং প্রোটোকল। এই পাঁচটি মাধ্যম মিলে হচ্ছে ডেটা কমিউনিকেশন কমিউনিকেশনের মূল উৎপাদন। তারপর হচ্ছে ব্যান্ডউইথ নির্ভর করে কোনটির উপর? এই এই ছয়ের উত্তরটি হবে গ, মাধ্যম। তারপর সাত, কোন চ্যানেলের ভেতর দিয়ে চার সেকেন্ডে বত্রিশ কেবি ডেটা স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? এই সাতের উত্তরটি হবে খ, আট কেবিপিএস। তারপর হচ্ছে কেবিপিএস এর এই ব্যাখ্যাটা হচ্ছে এটি। তারপর হচ্ছে আট, একটি চ্যানেল দিয়ে পাঁচ সেকেন্ডে নয় হাজার বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ হয়, এই আটের উত্তরটি হবে গ, আঠারোশো বিপিএস। তারপর হচ্ছে নয়, এইচডি ভিডিও কনফারেন্সিং সার্ভিসের প্রয়োজনীয় ব্যান্ডউইথ কোনটি? এই নয়ের উত্তরটি হবে গ, ফোর এমবিপিএস। ফোর এমবিপিএস কী হবে? এই ব্যাখ্যাটি দেখো যে সার্ভিসের নাম, প্রয়োজনীয় ব্যান্ডউইথ। ফোন কলের ব্যান্ডউইথ হচ্ছে zero point five Mbps, web browsing, streaming, email.
তারপর হচ্ছে যে ফোন কল এর ব্যান্ডউইথ কত? ফোন কলের ব্যান্ডউইথ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এমবিপিএস। এ দেখো যে ফোন কলের ব্যান্ডউইথ, এই যে প্রয়োজনীয় ব্যান্ডউইথ হচ্ছে ফাইভ এমবিপিএস। এটি তোমরা মুখস্থ করে রাখবে, কোনটার কোন এমবিপিএস ব্যান্ডউইথ কত, এগুলো তোমরা এই চারটি তোমরা খাতার মধ্যে লিখে মুখস্থ করে ফেলবে। তারপর আমরা দেখি যে ডেটা ট্রান্সমিশন মেথড। সতেরো, ডেটা বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে সিরিয়াল ট্রান্সমিশন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটি হবে তিন, তিন ভাগে ভাগ করা যায়। যেমন এই যে সিগন্যালে পাঠানোর সময় বিভিন্ন বিটের মাধ্যম সমন্বয়ের জন্য ব্যবহৃত বিশেষ পদ্ধতিকে বলা হয় বিট সিনক্রোনাইজেশন। বিট সিনক্রোনাইজেশনের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক asynchronous transmission, synchronous transmission, asynchronous transmission transmission. Bit synchronization হচ্ছে, এই উত্তরটি হবে আঠারোর ক, এক এবং দুই, এই এক এবং দুই। শিক্ষার্থীরা এই ভিডিওগুলো পজ করে তোমরা প্রত্যেকটি ওয়ার্ড পড়ে নেবে, ভিডিওটি লং হয়ে যাবে। তোমরা যদি এই প্রত্যেকটি ভিডিও চাও যে আরও বিস্তারিতভাবে আলোচনা করব, তোমাদের বোর্ড প্রশ্নগুলো সমাধান করব, তাহলে কমেন্টে জানিয়ে দেবে। তাহলে আমাদের পরবর্তী ভিডিও তোমাদের বোর্ড প্রশ্নগুলো সমাধান নিয়ে আসবো এবং এই ভিডিওগুলো সবগুলো ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। Data transmission mode, data transmission mode কত প্রকার? উত্তরটি হবে তিন। তোমরা যদি আমার সাথে সাথে পড়ো তাহলে তোমাদের আরেকবার রিভিশন হয়ে যাবে, তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে মনে থাকবে, ভোলার সম্ভাবনা অনেক কম। দেখো নিচের চিত্রটি কোন মোডের? উত্তরটি হবে কি সিমপ্লেক্স মোডের এই চিত্র। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে যে বেশ কিছু যে তোমাদের কমন উপযোগী প্রশ্নগুলো দেখে নিলাম। তোমরা যদি প্রত্যেকটি তোমরা যদি প্রত্যেকটি প্রশ্ন যে ভিডিও চাও যে আরো ভেঙে ভেঙে বোঝাই বা তোমাদের বোর্ড প্রশ্নগুলো সমাধান চাও সিকিউ এবং এমসিকিউ, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিও তোমাদের সিকিউ এবং এমসিকিউ সংক্ষিপ্ত সমাধান নিয়ে আসবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।